আপনারা কি জানেন, তৃণমূল কংগ্রেস প্রায় 1000 কোটি টাকা খরচ করে এ রাজ্যে তিন তিনটে মন্দির করেছে। দীঘাতে জগন্নাথ মন্দির, নিউ টাউন বাস স্ট্যান্ডের কাছে দুর্গাঙ্গন এবং শিলিগুড়িতে মহাকাল মন্দিরের উদ্বোধন কিছুদিন আগে করেছেন উনি। এই তিনটি মন্দিরের, জগন্নাথ মন্দির ইতিমধ্যে হয়ে গিয়েছে, বাকি রয়েছে মহাকাল মন্দির এবং দুর্গাঙ্গন। এই তিনটি মন্দির নির্মাণ করতে সরকারের খরচ প্রায় 1000 কোটি টাকা। তারপরেও এ রাজ্যের সংখ্যালঘুরা, মুসলিম সম্প্রদায়ের মানুষ কেন বারবার তৃণমূলকেই বেছে নেয়? আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। মুসলমানদের জন্য কিছু না করেও, সংখ্যালঘুদের জন্য কিছু না করেও, আলাদা করে কিছু না করেও মন্দির রাজনীতি করছে শুধুমাত্র হিন্দু অ্যাপিসমেন্টের জন্য, তারপরেও এই রাজ্যের মুসলিমরা তৃণমূল কংগ্রেসকেই ভোট দেয় কেন? বিগত তিনটি বিধানসভা দেখেছি, তিনটি লোকসভা দেখেছি আমরা, সেখানে এক কাট্টাভাবে মুসলিম ভোট তৃণমূলের ঝুলিতেই গিয়ে উপচে পড়েছে। এর প্রধান কারণটা কি? আরও বলা ভালো, যবে থেকে এ রাজ্যে বিজেপির ভোট পার্সেন্টেজ, বিজেপির রাজনৈতিকভাবে পায়ের তলা জমি শক্ত হতে শুরু করেছে, তবে থেকে আরও বেশি করে মুসলিমরা তৃণমূল কংগ্রেসকেই বেছে নিচ্ছে। এর কারণটা হচ্ছে বিজেপির উগ্র হিন্দুত্ববাদের আস্ফালনে এ রাজ্যের সংখ্যালঘু সমাজের একটা বড় অংশ তিতিবিরক্ত হয়ে রয়েছে। তিতিবিরক্ত, তাড়িয়ে দেব, দেশ থেকে বের করে দেব, পাকিস্তানে পাঠিয়ে দেব, বাংলাদেশে পাঠিয়ে দেব, ঘুষপেটিয়া, প্রথমে হুঙ্কার, পরে অপমানজনক কথাবার্তা, ঘুষপেটিয়া, অনুপ্রবেশকারী, এই সমস্ত কথাবার্তা, বিজেপির এই যে প্রচার, এই প্রচার সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে একটা বিরূপ প্রভাব তৈরি করে। সেজন্য তারা বারবার অন্তত মন্দের ভালো হিসাবে তৃণমূল কংগ্রেসকেই বেছে নেয়। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস ভালো, বিজেপির থেকে তৃণমূল কংগ্রেস ভালো, এই মানসিকতার জন্যই ইচ্ছাতে অথবা অনিচ্ছাতে এ রাজ্যের সংখ্যালঘু সমাজ তৃণমূল কংগ্রেসকেই বারবার বেছে নেয়। কেন এই মানসিকতা কেন তৈরি হচ্ছে? দেখুন, আমাদের রাজ্যে বিজেপির আমরা যদি স্ট্র্যাটেজিটা দেখি, উনি বিজেপি উত্তর ভারতে যেভাবে রাজনীতি করে, মন্দির, মসজিদ, এবার উত্তর ভারতের রাজ্যগুলোতে কী হয়, সেখানে সর্বোচ্চ মুসলিম ভোট পার্সেন্টেজ 18%, তার বেশি কিছু নেই। আমাদের রাজ্যে কিন্তু মুসলিম ভোট পার্সেন্টেজ 30%। তাই উত্তর ভারতে বিজেপি যে ফর্মুলাতে সাফল্য পায়, আমাদের রাজ্যে সেই একই ফর্মুলা ব্যবহার করে সাফল্য দূর দূরস্থ, সেটা ব্যাকফায়ার করে।
30% সংখ্যালঘু ভোট অনেক বড় একটা ফ্যাক্টর, অনেক বড় ফ্যাক্টর। আর সেই 30% সংখ্যালঘু ভোট যখন এক কাট্টা হয়ে কোনো একটা রাজনৈতিক দলকে দু হাত ভরে আশীর্বাদ করছেন, সে রাজনৈতিক দল যা হবার তাকে খুব একটা ফাইট দিতে হয় না, সে সবসময়ের জন্য বেরিয়ে যায়। এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের তিন তিনটে বিধানসভা আমরা তাই দেখেছি, বিশেষ করে 2016-র বিধানসভা এবং 2021-এর বিধানসভা মনে রাখার মতো। 2021 সালের বিধানসভা নির্বাচনে এ রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি 100 জন ভোটারের মধ্যে 91 জন তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল এবং প্রতি 100 জন হিন্দু ভোটের মধ্যে 56 জন হিন্দু ভোটার বিজেপিকে বেছে নিয়েছিল। এটা থেকেই পরিষ্কার যে সংখ্যালঘু ভোট কিভাবে উপচে পড়ে তৃণমূলের ভোট বাক্সে। এর প্রধান কারণ যেটা আমি বললাম এর আগে, বিজেপির উগ্র হিন্দুত্ববাদের প্রচার। বিজেপি যে উগ্র হিন্দুত্ববাদের প্রচার করে, সেখান থেকে বাঁচতে আসলে একদম গোদা বাংলাতে যদি বলি, বাড়তি ঝুট ঝামেলা যাতে না হয়, এদেরকে কোথাও রাস্তায় ঘিরে ধরে যাতে মার খেতে না হয়, অপমানিত হতে যাতে না হয়, এই যে বারবার তাড়িয়ে দেবো, বের করে দেবো, এই সমস্ত হুমকি থেকে এবং এই হুমকিগুলো যদি কখনো বিজেপি এসে বাস্তবে পরিণত করে, এই একটা ভয় থাকে এদের মধ্যে। সেই জন্য বারবার মন্দের ভালো হিসাবে তৃণমূল কংগ্রেসকে বেছে নেয়। আপনি দেখুন সংখ্যা, তার উপরে আরও রয়েছে মিথ্যা প্রচার বিজেপির, বলতে হবে আজকে সম্পূর্ণ মিথ্যা প্রচার যে সংখ্যালঘু তোষণ। কিন্তু একজনও আপনারা কেউ আছেন যে বলতে পারবেন যে সংখ্যালঘুদের জন্য এ রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার আলাদা করে কোনো স্কিম, কোনো প্রকল্প দিয়েছে? লক্ষ্মী ভাণ্ডার কথা যদি বলি, লক্ষ্মী ভাণ্ডার একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ পান, তামাম বঙ্গবাসী পান। আপনি রূপশ্রী প্রকল্প বলুন, কন্যাশ্রী বলুন, সবুজ সাথী বলুন, সমব্যথী বলুন, রাজ্য সরকারের যে সমস্ত শ্রীযুক্ত প্রকল্প রয়েছে বা আরও যা সব প্রকল্প রয়েছে, বাংলার আবাস যোজনা যেটা হচ্ছে, সেখানে যারা ঘর পাচ্ছে দেখে দেখে সংখ্যালঘুরাই পায়, এমনটা একদমই নয়। তারপরেও এই লাগাতার এই রাজ্যের নেতৃত্ব একই সঙ্গে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে সংখ্যালঘুদের তোষণ করা হচ্ছে বলে মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে, এতে করে সংখ্যালঘুদের একটা অংশ বিরক্ত হয়ে রয়েছে। আর একটা কারণ রয়েছে, সেটা বলছি। সংখ্যালঘু ভোটের একটা অংশ কখনো কখনো একটু এদিক ওদিক তাকানোর চিন্তাভাবনা করেন, একেবারে করেন না তেমনটা নয়, যে তৃণমূল কংগ্রেস ছেড়ে একটু বিকল্প তারা বেছে নেওয়ার চেষ্টা করেন কখনো কখনো, কিন্তু সে আশায় জল ঢেলে দেয় বিজেপি নিজেই। এবারে কেন বলছি এ কথা আমি?
আপনি দেখুন, মুসলিমদের একটা অংশ যখন সিপিএমের দিকে একটুখানি পা বাড়িয়ে রাখে অথবা আইএসএফের দিকে, বর্তমান হালে হুমায়ুন কবির এবং মিমের যে জোট হতে চলেছে, মুসলমান এদেরকে কেন ভোট দেবে? এদেরকে যখনই ভোট দেওয়ার মতো চিন্তা ভাবনা করে অন্তত যে এদেরকে বেছে নিই আমরা একটা বারের জন্য যদি বেছে নিই, কিন্তু পিছনে ভয় রয়েছে যদি বিজেপি চলে আসে। আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, বিজেপি যদি হিন্দুত্ব উগ্রবাদের এই আস্ফালনটা না কাজে লাগিয়ে সত্যিকারের নরেন্দ্র মোদী সরকার প্রধানমন্ত্রীর সেই স্লোগানটাকে যদি বাস্তবায়ন করে, সবকা সাথ সবকা বিকাশ, সবার সাথে সবার উন্নতি, যদি এটা সত্যিকার এটা মেনে চলে এ রাজ্যের বিজেপি, তাহলে আমার মনে হয় সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসকে এভাবে আঁকড়ে না ধরে তখন এদিক ওদিক ভাগ হয়ে গেলেও যেতে পারতো। হ্যাঁ, যেতে পারতো। যে স্ট্র্যাটেজি বিজেপি নেয়, বিজেপি আমাদের রাজ্যে বিজেপি চাই অন্তত আমাদের এখানে একটা সংখ্যালঘু মুখের উপরে বেস করে একটা ভালো জোট তৈরি হোক, যেখানে সংখ্যালঘুরা সেখানে যাতে ভোটটা গিয়ে দেয়। কারণ সংখ্যালঘু ভোটটা যখনই তৃণমূল ছেড়ে অন্য কোথাও যাবে তখন বিজেপির ড্যাং ড্যাং করে বিজেপির ভোট বাক্সে ইতিবাচক প্রভাব পড়বে, খুব ভালো রকম প্রভাব পড়বে বিজেপির ভোট বাক্সে। এবং অমিত শাহ যে গতকাল বলেছেন যে রাজ্যে আমাদের ভোট শতাংশ 45% পার হয়ে যেতে চলেছে, আবার কখনো বলছেন 46% হতে চলেছে। এটা তখনই হবে যখন সংখ্যালঘুরা তৃণমূল কংগ্রেসকে এককাট্টাভাবে সমর্থন করা থেকে দূরে থাকবে, আর সেটা মনে হচ্ছে হবে না। কারণ নির্বাচন যত আসবে বিজেপির সেই স্ট্র্যাটেজি, উত্তর ভারতের স্ট্র্যাটেজি, মন্দির করো, মসজিদ করো, মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াও, এদেরকে ঘুষপেটিয়া বলে দাগিয়ে দাও। এটা যখন করবে মুসলমানরা আবার ইচ্ছাতে হোক অনিচ্ছাতে শুধুমাত্র বিজেপিকে আটকাতে, আমি বলছি কোট আনকোট, শুধুমাত্র বিজেপিকে আটকাতে আবার তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে, আর দেবেই দেবে, কেউ টাকা দেবে। আগামী বিধানসভা নির্বাচনে যদি আপনারা দেখেন যে আমাদের রাজ্যে আরও একবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় চলে এসেছে এই সংখ্যালঘু ভোটের উপরে বেস করে, তাহলে অবাক হওয়ার কিচ্ছু থাকবে না। আমার এই প্রতিবেদনটা কেউ কারো আমার সাথে একমত কেউ হতেও পারে, নাও পারেন, তার রেজাল্ট আমরা পাবো আগামী 4 মাসের মধ্যে। কিন্তু বিজেপির স্ট্র্যাটেজি সংখ্যালঘুদেরকে এক কাট্টা করে ভয়ে জড়সড় করে এক কোণে নিয়ে চলে যায়। এরা যখনই একটু এদিক ওদিক যাওয়ার চেষ্টা করে, বিজেপির উগ্র হিন্দুত্ববাদের আস্ফলন এদেরকে জড়সড় করে এক কোণে নিয়ে চলে যায়, এদিক ওদিক যাওয়ার কোনো সুযোগ পায় না। এরা দলে দলে গিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট বাক্সে আশীর্বাদ করে, আর তৃণমূল কংগ্রেস সেই ভোটের উপরে ভর করে নিশ্চিন্তে 200 আসন পার করে দেয়। এটাই সবচেয়ে বড় কারণ। যদি বিজেপিকে এ রাজ্যে জিততেই হয়, আবারও বলছি, বিজেপি যদি এ রাজ্যে কখনো ক্ষমতায় আসতে চায়, সত্যিকারে যদি কখনো ক্ষমতায় আসতে চায়, তাহলে উত্তর ভারতে গো বলয়, হিন্দি বলয়ে ওরা যে স্ট্র্যাটেজি রাজনীতি করে সেই স্ট্র্যাটেজি বদলাতে হবে। এখানে মুসলিম জনসংখ্যা 30%, একটা সরকার গড়ার জন্য 48-49% ভোট শেয়ার হলেই যথেষ্ট আমাদের রাজ্যে। তা 30% সংখ্যালঘু ভোট যখন সে সব আগেই ইনশোর করে নিচ্ছে, শিওর 30% ভোট আমি পাবো, বাকি 70% হিন্দু ভোটের মধ্যে 18-20% তো এমনিই পাবেন, তাহলে সরকার বেরিয়ে যাবে। সেই সরকারকে আটকাবে কে? বিজেপির টার্গেট হচ্ছে উগ্র হিন্দুত্ববাদের রাজনীতি করে বেশি সংখ্যক হিন্দুকে, আরও 5 থেকে 7% হিন্দুকে বিজেপির দিকে নিয়ে আসা। সেটা খুবই কঠিন, সেটা খুবই কঠিন আমি বলছি, কারণ সব হিন্দু বিজেপিকে ভোট দেবে না। তাহলে প্ল্যান বি এখানে কাজ করাতে হবে বিজেপিকে, সেটা হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে উগ্র হিন্দুত্ববাদের প্রচার না করে, তাদের বিরুদ্ধে অপপ্রচার না করে, তাদেরকে অসম্মান না করে তাদের ভোটটা ভালোভাবে চাওয়া। আর যদি আপনি তা মনে করছেন যে মুসলিমরা আমাদের ভোট দেবে না, ওদের ভোট চাওয়া মানে ফালতু সময় নষ্ট, তাহলে উগ্র হিন্দুত্ববাদের আস্ফালন না দেখিয়ে যেভাবে বাংলার রাজনীতি বাংলার সঙ্গে খাপ খায় এমন রাজনীতি করুন, এমন কথাবার্তা বলুন, যাতে করে মুসলমানরা চারিদিকে ছড়িয়ে যায়। কেউ কেউ নওশাদের উপরে ভরসা রাখবে, কেউ হুমায়ুনের জেইউপির উপরে ভরসা রাখবে, কেউ কংগ্রেসের উপরে ভরসা রাখবে, তো কেউ সিপিএমের উপরে ভরসা রাখবে। তাতে করে তৃণমূলের ভোট ব্যাংকটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে। সেক্ষেত্রে একটা লাভ হলে হতে পারে। আপনি যত উগ্র হিন্দুত্ববাদের প্রচার করবেন তত এ রাজ্যের সংখ্যালঘুরা এক কাট্টা হয়ে তৃণমূলকে ভোট দেবে। আবার বলছি দর্শক, আমি আমার মতামত দিলাম, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন। একই সঙ্গে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সুন্দর আঙুলের টোকা দিয়ে একটা লাইক দেবেন, আর কারণ লাইক করলে ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়, আরও নিত্য নতুন আপডেট দেওয়ার আগ্রহটা বেড়ে যায়। একই সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলবো, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, ধন্যবাদ।